তোমাদের সামনে বলবো লাইভ করলে কি হয়, আমরা লাইভ করে কি কি উপকার পাই সেটা সম্পর্কে আজকে তোমাদের পুরো লাইভ বলবো। ভিডিওটা পুরো ভিডিওটা যদি শোনো, মন দিয়ে শুনলে প্রচুর উপকার পাবে। দেখো, লাইভ করলে আমাদের এখন বর্তমানে, আগে দেখাতো রিচ এনগেজমেন্ট দেখাতো লাইভ করলে, এখন কিন্তু লাইভ করলে দেখাচ্ছে ভিউজ এবং নেট ফলোয়ার। তাই তোমাদের ভিউজ আর নেট ফলোয়ার আনতে গেলে তোমাকে কিন্তু লাইভটা অবশ্যই জরুরি। হ্যাঁ, তাই এইগুলো এইগুলো কিন্তু তোমাকে মানতে হবে। কি হয়েছে কি হয়েছে? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখো দেখো দেখো, ওরে বাবা, এই দেখো এই দেখো এই দেখো, এসে ডাকছে ডাকছে। আরে ও আদর খাওয়ার মাস্টার। হুম হুম শুধু আদর খেতে ইচ্ছে করে। তারপরে আর কি হবে, লাইভ করলে আমাদের নেট ফলোয়ার বাড়ে। তাহলে নেট ফলোয়ারটা কি? ফেসবুকে কাজ করতে এসেছি অথচ আমাদের কিন্তু ফলোয়ার বাড়ে না। ফলোয়ার কি করে বাড়বে? ফলোয়ার দেখো, আমরা যদি প্রতিদিন এক ঘন্টা বা চল্লিশ মিনিট প্লাস থেকে লাইভটা করা শুরু করি, মিনিমাম কিন্তু ফেসবুকের টাইম হচ্ছে আট ঘন্টা লাইভ করা, কিন্তু আমরা অতক্ষণ তো সম্ভব না। নিশ্চয়ই চল্লিশ মিনিট থেকে যতটুকু পারবো লাইভটা করার চেষ্টা করব। একটা লাইভ করলে নেট ফলোয়ার বাড়বে, কিন্তু লাইভ করলে শুধু তো ফলোয়ার বাড়াচ্ছি, ফলোয়ার বাড়ালে তো আমাদের হবে না। কিন্তু লাইভ করার পরে তোমার কিন্তু প্রতিদিন ফটো, প্রতিদিন তোমার photo post, reels video, long video এবং তোমার সব কিছু ঠিকঠাক রাখতে হবে। তুমি যদি লং ভিডিওটাকে ঠিক না রাখো তাহলে কখনোই হবে না। ভিউজ, ভিউজটার জন্যে তোমাদের প্রতিদিন বলবো একটা করে লং ভিডিও দিতে। যেমন ভিউজ করলে একটা করে লং ভিডিও, যেটা তোমার লং ভিডিওর জন্য তোমার আসবে, তুমি পনেরো সেকেন্ডের ধরো ভিডিও বানাচ্ছ, ভিউজ কি করে বাড়বে? তোমার পনেরো সেকেন্ডের জন্যে তুমি একটা ভিডিও বানাচ্ছ, দশ সেকেন্ডের জন্যে ভিডিও বানাচ্ছ, পাঁচ সেকেন্ডের জন্যে ভিডিও বানাচ্ছ, কিন্তু সেই পাঁচ সেকেন্ড এবং দশ সেকেন্ডের জন্যে যে ভিডিওটা বানাচ্ছ তাতে ভিউজ কতটুকু হিসাব হয় সেইটা তুমি ভাবো, ভিউজ কতটুকু হিসাব হয়। ভিউজটা হিসাব করতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই লং ভিডিওর উপর জোর দিতে হবে। তুমি তিন মিনিট প্লাস, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট অবধি তুমি যতটুকু পারবে সুন্দর করে কথা বলার চেষ্টা করো। দেখবে তোমার ওখান থেকে যদি দশজনও দেখে, ওটা একটা রিল মানে পঞ্চাশটা রিলস ভিডিওর সমান হয়। তুমি পঞ্চাশটা রিলস ভিডিওর থেকে যেটুকু না ভিউজ পাবে এবং তার থেকে একটা লং ভিডিও থেকে কিন্তু প্রচুর ভিউজটা বেশি পাবে। তাই তোমাদের প্রত্যেককে বলবো ভিউজের উপর গুরুত্ব দাও, তাহলে কিন্তু তোমার প্রোফাইল ভিউজ খুব জরুরি। ফেসবুকে কিন্তু এখন বর্তমানে ভিউজে সব দিন, আজকে নতুন না। দেখো তোমাকে ফেসবুক টাকা দেবে, কি দেখে দেবে? তোমার তো ভিউজটা হবে, তোমার ভিডিওতে তো দুটো অ্যাড হবে, তার থেকেই তো তোমাকে টাকা দেবে। তাহলে তোমার কি করতে হবে? ভিউজ আনতে হবে ভিডিওতে। এগুলো কিন্তু সংক্ষেপে বোঝানোর জিনিস, যে খুব ইজি বিষয়। তুমি ভাবো তোমার ভিডিওতে যতক্ষণ অ্যাড না দেবে, তোমার ভিডিওতে যতক্ষণ কিছু না হবে, ততক্ষণ কি করে তোমাকে সেই জায়গা থেকে ফেসবুক তোমাকে দেবে? তাই তোমাকে ফেসবুকের থেকে কিছু পেতে গেলে তোমাকে কিন্তু কন্টিনিউ ভিউজ আনতে হবে। সেই ভিউজ আনতে গেলে তোমাকে লং ভিডিওটা অতি জরুরি। তুমি লং ভিডিওটা যত দেবে তোমার ভিউজটা তত তাড়াতাড়ি আসবে। তাই তোমাদের প্রত্যেককে বলবো লং ভিডিও প্রতিদিন অন্তত মিনিমাম একটা করে দেওয়ার চেষ্টা করো। আর সবচেয়ে বড় কথা, তোমরা বলতে পারো দিদি আমি লং ভিডিও দিচ্ছি কিন্তু লং ভিডিও দেওয়ার সময় আমার কোনো ভিউজ আসছে না। দেখো তোমার একটা রিলস ভিডিওই দিলে হয়তো হার্ডলি দুশো আড়াইশো ভিউজ আসছে। হিসাব করো তুমি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও দিচ্ছ, সেই ভিডিওতে পনেরো সেকেন্ড ভিডিও দিয়ে দশ সেকেন্ড ভিডিও দিয়ে তোমার দুশো থেকে আড়াইশো ভিউজ আছে। কিন্তু তুমি যখন একটা লং ভিডিও দিচ্ছ, ওখানে যদি দশজনও দেখে তার ডবল হয়ে যায়। হিসাব করে দেখো, যদি লং ভিডিও দশজনও দেখে, যদি দশ মিনিটের ভিডিও দাও, তাতে যদি দশজন দেখে তাহলে দশজন দশ মিনিটের ভিডিও দিলে কিন্তু ওখানে একশো কাউন্ট হয়ে যাচ্ছে, দশ দশকে একশো কাউন্ট হয়ে যাচ্ছে ভিউজ। তাহলে ওই যে একশো জন দেখলো, আর তোমার এবার একশো জন যখন কমেন্ট করবে, সেই কমেন্টের রিপ্লাই তুমি যখন দেবে, মানে তোমাকে যে দশজন কমেন্ট করবে সেই কমেন্টের এত সুন্দর রিপ্লাই দেবে ফিরে দে, যেন তারা তোমার কমেন্টের উত্তর দিতে বাধ্য থাকে। এইটা হচ্ছে মেন গুরুত্ব। তাহলে কি হলো, যখন তুমি কমেন্টের উত্তর দেবে তার সাথে কিন্তু তোমার কমেন্ট, মানে সে তোমাকে কমেন্ট করলো এবং তুমি ভিডিও ছাড়লে, ভিডিও ছাড়ার পর সে কমেন্ট করলো, এবার কমেন্টের উত্তরটা তুমি যখন রিপ্লাই দিচ্ছ তখন কিন্তু তার সাথে তোমার এনগেজমেন্ট হলো। এবং সে তুমি যখন একটা কমেন্ট করছো আর সে যখন উত্তর দিচ্ছে, তাহলে একে অপরের রিচ এনগেজমেন্টের দরুন আরও দশজনের কাছে তোমার ভিডিওটাকে পৌঁছে দিচ্ছে ফেসবুক। কারণ তোমার সাথে যখন তার এনগেজমেন্ট হলো, তার ফলোয়ারগুলোও কিন্তু তোমার, তারা দেখতে পাচ্ছে, নোটিফিকেশান কিন্তু চলে যায় যে অমুক ব্যক্তি, মানে তোমার সাথে যার এনগেজমেন্ট বেশি, একদম সুন্দর করে শুনবে, তোমার সাথে যার এনগেজমেন্ট বেশি আছে, তুমি যেখানে যে কমেন্ট করবে তারা কিন্তু সেখানে নোটিফিকেশান পেয়ে যায়, সুতরাং তারাও এসে সেই ভিডিওটা দেখে কমেন্ট করে। তাই তোমাদের প্রত্যেককে বলছি, বিষয়টা প্রচুর গুরুত্বপূর্ণ, অনেকেই বোঝার চেষ্টা করছো না বা বুঝতে পারছো না।
যে কীভাবে ভিউজ আনতে হবে, কি করে ভিউজ বাড়াতে হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। তাই তোমাদের প্রত্যেককে বলবো ভিউজটার উপর জোর দাও। ভিউজটা যত আসবে তোমার কিন্তু নেট ফলোয়ার বাড়বে এবং রিচ বাড়বে, ইনগেজ বাড়বে, সব বাড়বে। তাই রিচ, এনগেজমেন্ট, ভিউজের জন্য তোমাকে কিন্তু খাটতে হবে। তাই তোমাদের বলছি, একটা লাইভ করলে আমাদের নেট ফলোয়ার আসে, সেই নেট ফলোয়াররা যখন আমাদের প্রোফাইলে ঢুকে ভিডিও দেখে, তার থেকে কিন্তু প্রচুর আমাদের রিচ, এনগেজমেন্ট এবং রিচ এনগেজমেন্ট যতক্ষণ বাড়বে তত ভিডিওগুলোই আরও আরও প্রচুর ভিউজ এসে যাবে। তাহলে বোঝাতে পারলাম পুরো বিষয়টা? পুরো বিষয়টা ক্লিয়ার যদি না হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবার বুঝিয়ে দেবো। রাখি বন্ধুরা, টাটা।